13ই জানুয়ারি দুর্গাপুরের আমরাই গ্রামের চ্যাটার্জি পাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল নেতালাম cup short hand cricket tournament season 6-এর। নেতালাম ওয়েলফেয়ার সোসাইটি নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠনের বিগত 5 বছর ধরে এই টুর্নামেন্টটি পরিচালনা করে আসছে। এবার এই টুর্নামেন্ট ষষ্ঠ বর্ষে পদার্পণ করল। টুর্নামেন্টের বয়স বাড়ার পাশাপাশি প্রচার এবং খ্যাতিও বেড়েছে অনেকটাই। এক দিবারাত্র চলা এই টুর্নামেন্টে প্রতি বছর যেখানে 16টা করে দল অংশগ্রহণ করে, এবছর সেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তের 24টি দল অংশগ্রহণ করেছে। নেতালাম কাপ টুর্নামেন্ট প্রসঙ্গে টুর্নামেন্ট কমিটির সদস্য তাপস মুখার্জি জানায়, 6 বছর ধরে এই শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট পরিচালনা করে আসছে। আগামীতে লং পিচ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করার ইচ্ছে রয়েছে।
এটা আমাদের আমরা এই গ্রামের নেতালাম বলে একটা মানে আমাদের আছে, আপনার সোশ্যাল ওয়ার্ক করি আমরা, ওই একটা কমিটি আছে, ওটার থেকে আপনার 6 বছর ধরে চলছে এটা।
কতগুলো টিম এখানে অংশগ্রহণ করেছে?
এবছর আমরা একটু বাড়িয়েছিলাম, 24টি টিমের আয়োজন করেছি খেলার।
সবই কি দুর্গাপুরের নাকি?
দুর্গাপুর না, দুর্গাপুরের বাইরে কলকাতা, বর্ধমান, আসানসোল, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্লেয়ার আসছে, পুরুলিয়া।
মানে এখানে প্রাইজ মানি কিছু আছে?
প্রাইজ মানি আছে। প্রাইজ মানি হচ্ছে আপনার যারা জিতবে মানে চ্যাম্পিয়ন হবে তাদের জন্য 20,000 টাকা ক্যাশ এবং ট্রফি আছে। আর আপনার রানার্স যে হবে তার জন্য আপনার 15,000 টাকা ক্যাশ এবং ট্রফি।
चलिए परिपक्व दूसरे के लिए शांतनु आए हैं और सामने फुटका राकेश।
এছাড়াও অনেক প্রাইজ আছে, ইন্ডিভিজুয়াল প্রাইজ আছে, আপনার ম্যান অফ the match আছে, ভালো ম্যান অফ the সিরিজ আছে।
चलिए पहला ही गेंद झटके गेंदबाजी करते हुए सम्मान मिलता हुआ पहले गेंद से
আগামী দিনে এই টুর্নামেন্টকে আরো সুন্দর করার জন্য কি চিন্তা করছেন?
করার তো ইচ্ছা আছে, কিন্তু এরপর short ক্রিকেটে না, এরপর লং ক্রিকেটে, একটু লং ক্রিকেটের দিকে আমরা মানে করার চেষ্টা করবো লং ক্রিকেট।
dot delivery dot ball वापसी करना चाहेंगे दोनों ही मैचों में। चलिए let's see what will be the decision.
সকাল থেকে একের পর এক দল প্রতিযোগিতায় অংশ নেওয়ার পর অবশেষে MKE এবং পটল ফ্রেন্ডস চূড়ান্ত পর্যায়ের খেলার যোগ্যতা অর্জন করে। চূড়ান্ত পর্যায়ের খেলায় খেলতে নেমে দুটি দল তাদের ব্যাটিং ও বোলিংয়ের এক রুদ্ধশ্বাস লড়াই দেখালেন। যে কোনো খেলাতেই জয় পরাজয় নিশ্চিত, আর সেই মতোই এখানেও MKE পটল ফ্রেন্ডসকে পরাজিত করে ষষ্ঠ বর্ষের নেতালাম কাপ 2025-এর চ্যাম্পিয়নের ট্রফি ছিনিয়ে নেয়। এই টুর্নামেন্টে প্রতিটি ম্যাচে ম্যান অব the match পুরস্কার ছাড়াও ছিল man of the series, best bowler, best batsman পুরস্কার। টুর্নামেন্টে উইনার্স দলের হাতে 20,000 টাকা নগদ এবং সুদৃশ্য ট্রফি, পাশাপাশি রানার্স দলের হাতে 15,000 টাকা নগদ এবং সুদৃশ্য ট্রফি তুলে দেওয়া হয়।
প্রবল ঠান্ডাকে উপেক্ষা করে এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন ক্রীড়া উৎসাহী অসংখ্য দর্শক। আবারও একটা বছরের অপেক্ষা, এবার নেতালাম কাপ শর্ট হ্যান্ড নাকি লং পিচ, সেটার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।